ডান হাঁটু সোজা, মেরুদণ্ড সোজা রেখে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে নিয়ে এসে বাম পায়ের পাশে রাখব। এবার বাম হাত দিয়ে ডান হাঁটুকে ধরব এবং ডান হাত শরীরের পিছনে নিয়ে যাব এবং ডান দিকে মোচড় দিব। দম স্বাভাবিক থাকবে। এই অবস্থাতে যতটুকু সময় স্বাভাবিকভাবে থাকতে পারি থাকব। এবার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় চলে আসব। বাম পায়েও একইভাবে করব। বাম পা ভাঁজ করে নিয়ে এসে ডান হাঁটুর পাশে রাখব। এবার ডান হাত দিয়ে বাম হাঁটু ধরব এবং বাম হাত পেছনে বাম দিকে শরীরটাকে মোচড় দিব। তাহলে মেরুদণ্ডে একটা মোচড় আসছে। এই অবস্থাতে আমরা যতটুকু সময় পারি থাকব। ডান দিকে এবং বাম দিকে আমরা সমান সময় থাকব। এরপর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় চলে আসব। মেরুদণ্ডকে সুস্থ রাখতে, নমনীয় রাখতে এবং শক্তিশালী রাখতে এই ব্যায়ামটি আমাদেরকে হেল্প করতে পারে। তো এই ব্যায়ামটি আমরা নিয়মিত করতে পারি।